আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। H S C all subject class এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের লেকচারের বিষয়বস্তু রেইনকোট গল্পের বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। প্রথমে যেটি রয়েছে, আগে বারো, ড্রাইভারকে এই নির্দেশনা কে দেয়? সঠিক উত্তর মিলিটারি। নুরুল হুদা বাস থেকে কোথায় নামে? সঠিক উত্তর নিউ মার্কেট। প্রিন্সিপালের সিংহাসন মার্কা চেয়ারে কে বসে রয়েছে? সঠিক উত্তর জাদেরাল টাইপের এক মিলিটারি পান্ডা। জাদেরাল মিলিটারি পান্ডাকে দেখে প্রিন্সিপালের কালো মুখটা কেমন হলো? সঠিক উত্তর বেগুনি। সেনাবাহিনীকে নিয়ে মজা করে শাহিরি করা খুব বড় অপরাধ, মিলিটারি এ কথাটি কাকে বলে? সঠিক উত্তর প্রিন্সিপালকে। পিয়ন ঘরে ঢুকলে নুরুল হুদা কি করতে ইচ্ছা করে? সঠিক উত্তর জড়িয়ে ধরে চুমা খেতে। প্রিন্সিপালের কোয়ার্টার কোন দিকে? সঠিক উত্তর কলেজের ক্লাবের দেয়াল ঘেরে দক্ষিণ দিকে। মিলিটারি কার কোয়ার্টারের সাথে থাকে? সঠিক উত্তর প্রিন্সিপালের কোয়ার্টারের। কলেজের জিমনেশিয়াম এখন কি হিসেবে ব্যবহৃত হচ্ছে? সঠিক উত্তর মিলিটারি ক্যাম্প। প্রিন্সিপালের বাড়ির গেট বোমা ফেলা অর্থ কী? সঠিক উত্তর মিলিটারি ক্যাম্প অ্যাটাক করা। রেইনকোট গল্পে কলেজটা এখন কাদের দখলে? সঠিক উত্তর মিলিটারি। আখতারুজ্জামান ইলিয়াসুর কোন তারিখে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর উনিশশো তেতাল্লিশ সালের বাইশ ফেব্রুয়ারি। আখতারুজ্জামান ইলিয়াস কোন গ্রামে জন্মগ্রহণ করেন? গটিয়া গ্রামে। আখতারুজ্জামান ইলিয়াস কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর মামার বাড়িতে। আখতারুজ্জামান ইলিয়াস মূলত কি ছিলেন? সঠিক উত্তর কথা সাহিত্য। আখতারুজ্জামান রচিত গল্পগ্রন্থের সংখ্যা কয়টি? সঠিক উত্তর পাঁচটি। দোজকের ওম আখতারুজ্জামান ইলিয়াসের কোন ধরনের রচনা? সঠিক উত্তর গল্পগ্রন্থ। দুধে ভাতে উৎপাত গল্পটির রচয়িতা কে? সঠিক উত্তর আখতারুজ্জামান ইলিয়াস। নিচের কোনটি উপন্যাস? সঠিক উত্তর খোয়াবনামা। নিচের কোনটি উপন্যাস? সঠিক উত্তর চিলেকোঠার সেপাই। আখতারুজ্জামান ইলিয়াস কোন পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর বাংলা একাডেমি। আখতারুজ্জামান ইলিয়াস কত সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর উনিশশো বিরাশি সালে। আখতারুজ্জামান ইলিয়াস কোন তারিখে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর উনিশশো সাতানব্বই সালে চৌঠা জানুয়ারি। দোয়া মনে হলো ঠিকই, কিন্তু মাথায় ড্যাশ দিতে ভুলে গেল। শূন্যস্থানে উপযুক্ত কোন শব্দটি বসবে? সঠিক উত্তর টুপিটা। আব্বু ছোট মামা হয়েছে কথাটির অর্থ কী? আব্বুকে ছোট মামার মতো লাগছে। মেয়ের ঘুম ভাঙ্গা গলায় ভাঙা ভাঙা বুলি শুনে নুরুল হুদা অনুভূতি কেমন ছিল? সঠিক উত্তর চমকে উঠেছিল। নুরুল হুদার ছেলের বয়স কত? সঠিক উত্তর পাঁচ বছর। আব্বুকে ছোট মামার মতো দেখাচ্ছে এই বয়ানটি কে দিয়েছে? সঠিক উত্তর পাঁচ বছরের ছেলে। ড্রেসিং টেবিলের সামনে নিজের নতুন রূপ দেখে নুরুল হুদা মনের অবস্থা কেমন ছিল? সঠিক উত্তর নতুন রূপে ভেবাচেকা খাওয়া। ইসহাক জিওগ্রাফির প্রফেসরের বাড়ির দিকে রওনা দিল কিসে করে? সঠিক উত্তর বেবি ট্যাক্সি। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের H S C all subject class এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমি যে এমসিকিউ পিডিএফটি পড়াচ্ছি এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সবাই এই এমসিকিউ পিডিএফ স্লাইডটি সংগ্রহ করে নিতে পারো। ইসাহাক এপ্রিল মাস থেকে কোন ভাষায় কথা বলে? সঠিক উত্তর উর্দু। হাঁপানির টান আছে কার? সঠিক উত্তর নুরুল হুদার। প্রিন্সিপাল দিনরাত দোয়া দরুদ পড়ে কার জন্য? পাকিস্তানের জন্য। প্রিন্সিপাল কবে স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটানোর জন্য আবেদন জানায়? সঠিক উত্তর এপ্রিল মাসের মাঝামাঝি। পাকিস্তানি সেনাবাহিনী গ্রামগঞ্জে গিয়ে প্রথমে কিসের দিকে কামান তাক করে? সঠিক উত্তর শহীদ মিনারের দিকে। নুরুল হুদাকে এক্সট্রা তটস্থ থাকতে হয় কেন? সঠিক উত্তর মিন্টুর জন্য। মিন্টু মগবাজারের দুই কামরার ফ্ল্যাট থেকে চলে যায় কবে? সঠিক উত্তর জুন তেইশ, তেইশে জুন। মিলিটারি আসার পর থেকে নুরুল হুদা কতবার বাড়ি বদলায় বা বদল করে? সঠিক উত্তর চারবার।
আমার ভাইকে আর ঢাকায় রাখলাম না উক্তিটি কার? সঠিক উত্তর নিচের তলার ভদ্রলোকের। পূব দিকের জানালা ধরে দাঁড়ালে কি চোখে পড়ে? সঠিক উত্তর বিল আর ধানক্ষেত। মিন্টু কোথায় আছে তা কে জানে? সঠিক উত্তর নুরুল হুদা ও তার বউ। নুরুল হুদার নিচের ফ্ল্যাটে কে থাকে? সঠিক উত্তর ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিক। গোড়ালি পর্যন্ত ঢাকা পড়েছে কোন পোশাকে? সঠিক উত্তর রেইনকোট। কলেজের উদ্ধুর প্রফেসরের নাম কি? আকবর সাজিদ। নুরুল হুদা বৃষ্টিতে রিকশার পরোয়া করে না কেন? সঠিক উত্তর রেইনকোট গায়ে আছে বলে। রেইনকোট পরে নুরুল হুদা কেমন করে হাঁটে? সঠিক উত্তর হনহন করে। কোন ঋতুর শেষে বৃষ্টি নুরুল হুদার শীত শীত ভাব হয়? সঠিক উত্তর শেষ হেমন্তে। কিন্তু ভেতরে কি সুন্দর ওম, খালি ঘরে উপযুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তর রেইনকোট। একটু বাচাল টাইপের কে? সঠিক উত্তর দোকানদার ছেলেটা। নুরুল হুদা কোনগুলো থেকে শত হাত দূরে? সঠিক উত্তর সব সার্ভিস অ্যাক্টিভিটিস। ফিরে এসে দেশের ভিতরে মিন্টু কি করে? সঠিক উত্তর দমাদম মিলিটারি মারে। তাতে আর দুলাভাইয়ের দোষটা কোথায়? এখানে কার দুলাভাইয়ের কথা বলা হয়েছে? সঠিক উত্তর মিন্টুর। রেইনকোট গল্পে ব্যবহৃত দ্বিরুক্তি শব্দযুগল কোনটি? সঠিক উত্তর দমাদম টপাটপ। টু শব্দটি না করা বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর কোনো প্রতিবাদ না করা। প্রিন্সিপালের কোয়ার্টার কোথায়? সঠিক উত্তর কলেজের দেয়াল ঘেঁষে। মিলিটারির ক্যাম্প কোথায়? সঠিক উত্তর প্রিন্সিপালের কোয়ার্টারের পাশে। ছেলেরা কলেজে আসে না কেন? সঠিক উত্তর সব ক্লাস বন্ধ বলে। ক্লাস বন্ধ থাকলেও মাস্টারদের কলেজে আসতে হয় কেন? সঠিক উত্তর হাজিরা দিতে হয় বলে। নুরুল হুদার কলিগরা কোথায় বসে ফিসফিস করে? সঠিক উত্তর স্টাফ রুমে। হিন্দুস্থান ও মিসক্রিয়েন্টদের অবশ্যম্ভাবী পতন সম্বন্ধে ভবিষ্যৎবাণী করে কে? সঠিক উত্তর নুরুল হুদা। খ্যাসখ্যাসে গলায় হিন্দুস্থান ও মিসক্রিয়েন্টদের অবশ্যম্ভাবী পতনের ভবিষ্যৎবাণী কে করে? সঠিক উত্তর প্রিন্সিপাল। কোন ঘরে আজকাল সহজে কেউ ঢোকে না? সঠিক উত্তর ডক্টর আরাফ আহমেদের ঘরে। আরাফ আহমেদের গলার স্বর কেমন? সঠিক উত্তর খ্যাসখ্যাসে। বাস থেকে নেমে যাওয়া দুইজন যাত্রীকে নুরুল হুদার কাছে কি মনে হলো? সঠিক উত্তর ক্রিমিনাল। নামার সময় ক্রিমিনাল দুজনের একজন কি করল? সঠিক উত্তর নুরুল হুদার দিকে পেছন ফিরে তাকালো। কোন বাস স্টপের বৃষ্টিতে দাঁড়িয়ে বেশ কয়েকজন মানুষ অপেক্ষা করছিল? সঠিক উত্তর আসাদ গেট। বাসে যেতে যেতে কি দেখে নুরুল হুদার এক্সট্রা ভালো লাগে? সঠিক উত্তর ট্রান্সপারেন্ট আবরণ। নুরুল হুদা সমস্ত ভালো লাগাটা চির খায় কখন? সঠিক উত্তর হঠাৎ বাস ব্রেক কষলে। ডাউনের রাত কেটে ভোর হলে মিলিটারির গুলিতে ছাদ থেকে কে পড়ে যায়? সঠিক উত্তর মসজিদের মুয়াজ্জিন সাহেব। দ্বিতীয়বার আল্লাহর মহত্ব ঘোষণা করার সুযোগ তার আর মেলেনি, কার সম্পর্কে কথাটি বলা হয়েছে? সঠিক উত্তর মুয়াজ্জিনের। মিলিটারি যাবতীয় গাড়ি থামিয়ে কি করছে? সঠিক উত্তর প্যাসেঞ্জারদের তল্লাশি করছে। নুরুল হুদার চড়া বসে কেমন মিলিটারির উঠল? সঠিক উত্তর লম্বা ও খুব ফর্সা। সুচালো চোখের মণি কাটার মতো বিঁধে যায় তার মুখে, কার চোখের মণির কথা বলা হয়েছে? সঠিক উত্তর মিলিটারি। আখতারুজ্জামান ইলিয়াস রচিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর সংস্কৃতির ভাঙা সেতু। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এই ভিডিও থেকে অবশ্যই তোমরা উপকৃত হবে। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং ভিডিওটি তোমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে তোমাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।